নর্মাল কাবাব খেতে তো কম বেশি সকলেরই ভীষণ ভালো লাগে, কিন্তু আজ বানাচ্ছি একটু অন্যরকমভাবে কাবাব। এই কাবাবটা খেতে যে কী অসাধারণ হয় বলে বোঝাতে পারবো না। এই কাবাবের সাথে খাওয়ার জন্য গ্রিন চাটনিও বানিয়েছিলাম, তো এই একটা ভিডিওতেই তোমরা গ্রিন চাটনি এবং কাবাবের দুটো রেসিপি পেয়ে যাবে। এখানে প্রথমে কাবাবটা বানাচ্ছি, আর কাবাবটা বানানোর জন্য ওয়ান ফোর্থ কাপ টক দই এখানে জল ঝরাতে দিলাম। দেখো দইটা থেকে বেশ অনেকটাই জল বেরিয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে নিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, চামচের থেকে একটু কম আর হাফ চামচের থেকে একটু বেশি এরকম পরিমাণে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো পরিমাণ সেম থাকবে। আর নিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো, এর জন্য এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ তন্দুরি মশলা, অল্প একটু গরম মশলা আর বেশ খানিকটা পরিমাণে জোয়ান এভাবে একটু হাতে রাব করে তারপর এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে এই শুকনো মশলাগুলো খুব ভালো করে মিক্সড করে এর মধ্যে দু টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরানো টক দইটা। এবার এই সব কিছু খুব ভালো করে একসাথে মিক্সড করে নিলাম। যেহেতু এটা কাবাব বানাচ্ছি তো বোনলেস চিকেন তো লাগবেই, সেই জন্য চারশো গ্রাম বোনলেস চিকেন এর মধ্যে অ্যাড করে দিলাম। এই চিকেনের পিসগুলো অতিরিক্ত বড় না রেখে একটু ছোট ছোট রাখলেই এটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। চারশো গ্রাম চিকেনের জন্য এখানে কিন্তু হাফ লেবুর রস দিয়েছি। এই মশলাগুলো দেওয়ার সময় আমি আদা রসুনের পেস্টটা দিতে ভুলে গিয়েছিলাম। এখন এর মধ্যে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার এই চিকেনটাকে দেড় থেকে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তোমাদের যদি হাতে সময় ভীষণ কম থাকে তাহলে অন্তত পঁয়তাল্লিশ মিনিটের জন্য চিকেনটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিও। এখানে তো চিকেনটাকে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম, তো চিকেনটা দু ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর যেহেতু চিকেনটা ম্যারিনেট করার সময় অনেকটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করেছিলাম, এখন আর কোনো তেল বা বাটার আমি এর মধ্যে অ্যাড করিনি। এবার চিকেনটাকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখা যাবে চিকেনটা থেকে খুব ভালোভাবে জলটা বেরিয়ে গিয়েছে। এই অবস্থায় চিকেনটাকে একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে অপর দিকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এভাবে মিডিয়াম ফ্লেমে তিন মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। তিন মিনিট পর ঢাকা খুলতে দেখা যাবে চিকেনটা প্রায় এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটা পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে এবং চিকেন থেকে বেরোনো যে গ্রেভিটা ছিল সেটাও প্রায় শুকিয়ে আসবে। চিকেনটা যাতে অতিরিক্ত শুকনো শুকনো না হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। যাই হোক, চিকেনটা তো রেডি হয়ে গিয়েছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অন্যদিকে একটা কয়লা পুড়িয়ে নিয়েছে, কাবাবের মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসে। ফ্রাইং প্যানের মাঝ বরাবর একটা বাটির মধ্যে কয়লাটা রেখে তার উপর অল্প একটু তেল দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চিকেনটা এখন এভাবে ঢাকা দেওয়া থাক। অন্যদিকে ফ্রাইং প্যানে অল্প একটু সর্ষের তেলের মধ্যে করে কুচানো পেঁয়াজ, ক্যাপসিকাম, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখানে দেড় থেকে দু মিনিটের জন্য ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে এক টেবিল চামচ টমেটো কেচাপ, টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ চাট মশলা, এক টেবিল চামচ তন্দুরি মশলা এর মধ্যে দিয়ে খুব ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছি। চিকেনে যেহেতু অনেকটা পরিমাণে লেবুর রস, টক দই এবং স্বাদ মতো নুনও দেওয়া ছিল, তাই আমি আলাদাভাবে আর নুন অ্যাড করিনি, কারণ অতিরিক্ত টক টক হয়ে যাবে সেক্ষেত্রে। তোমরাও কিন্তু নুনটা একটু বুঝে শুনে দিও, নাহলে অতিরিক্ত নুন হয়ে যেতে পারে। যাই হোক, এই সব মশলাগুলো দেওয়ার পর চিকেনটা দিয়ে এর সাথে খুব ভালো করে মিক্সড করে নিলাম এবং সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কসুরি মেথি পাউডার। সবকিছু খুব ভালো করে মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে একদম রেস্টুরেন্টের মতো চিকেন কাবাব ফ্রাই। এভাবে চিকেনটা রান্না করলে চিকেনটা খেতে তো ভীষণই সুন্দর হয়, এছাড়াও চিকেনটা খুবই নরম থাকে। এবার কাবাবের সাথে খাওয়ার জন্য গ্রিন চাটনিটা বানাবো, যার জন্য মিক্সি জারের মধ্যে পরিমাণে পুদিনা পাতা এবং ধনে পাতা দিয়ে দিলাম, আর দিচ্ছি অল্প একটু আদা, দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন আর টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। এবার এই সব কিছুর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এদিকে বাটির মধ্যে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে টক দই। এখানে আমার চার টেবিল চামচ টক দই ছিল, আর এই চার টেবিল চামচ টক দইয়ের জন্য টেবিল চামচ গ্রিন পেস্ট এর মধ্যে অ্যাড করেছি। দেন খুব ভালো করে একসাথে মিক্সড করে নিলাম। ব্যাস, গ্রিন চাটনিটাও রেডি হয়ে গিয়েছে। এই গ্রিন চাটনির মধ্যে আমি লাস্টে অল্প একটু চাট মশলাও অ্যাড করেছিলাম, কিন্তু সেটার রেকর্ড হয়নি। তোমরা একটু গ্রিন চাটনিতে সবশেষে একটু চাট মশলা অ্যাড করে দিও। বাড়িতে নিজেদের জন্য বিকেলের টিফিনে বা কোনো পার্টিতে বা কোনো গেট টুগেদারে চিকেন স্টার্টার হিসাবে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। গরম চিকেন কাবাব ফ্রাইয়ের সাথে বেশ খানিকটা পরিমাণে গ্রিন চাটনি, একটু পেঁয়াজ আর উপর থেকে তিন চার ফোঁটা লেবুর রস, সবকিছু দিয়ে খেতে জাস্ট এক কথায় দুর্দান্ত লাগে। তোমরাও একবার এই রেসিপিটা ট্রাই করো এবং এত পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও।